আমার স্বপ্ন আমি বড় হয়ে একজন বড় মানুষ হতে চাই এবং ডাক্তার হতে চাই।
নামটা কি তোমার?
জান্নাতুল মাওয়া নিহা।
জান্নাতুল মাওয়া নিহা। তুমি কোন বিদ্যালয়ে পড়ো?
আমি Raozan ইংলিশ স্কুল।
তুমি যে আমাদের Raozan বিচিত্রা কর্তৃক শীতকালীন কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় বিজয়ী হয়েছ, এক্ষেত্রে তোমার অনুভূতি কেমন?
আমার খুবই ভালো।
আচ্ছা, তুমি কি আগে কখনো কি কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলা?
অংশগ্রহণ আমি এমনি স্কুল করছিলাম, কিন্তু এরকম পেয়েছে কোনোদিন করিনি।
আচ্ছা, তোমার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন আমি বড় হয়ে একজন বড় মানুষ হতে চাই এবং ডাক্তার হতে চাই, মানুষের সেবা করতে চাই।
আমাদের সেবা করবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, পড়ালেখার পাশাপাশি এরকম কার্যক্রমগুলো করতে তোমার পিতামাতা তোমাকে সমর্থন করে কিনা?
করে, সবাই করে আমাকে পরিবারের মধ্যে।
আচ্ছা, তোমার মা বাবার স্বপ্ন কি?
আমার বাবার স্বপ্ন আমি একজন বড় মানুষ হব, গ্রামের মানুষের সবার সেবা করতে চাই।
আচ্ছা, যদি আমরা ভবিষ্যতে যদি এরকম আরো প্রতিযোগিতা যদি আয়োজন করি, তুমি এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে কিনা?
অবশ্যই করব।
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ Raozan বিচিত্রাকে।